আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ইনশাল্লাহ।
আচ্ছা, আপনি হচ্ছে আপনার নাম হচ্ছে আতাবুর পরামানিক, তাই তো? তো আপনি এই আসনা ডেইরি পিজির একজন সদস্য। তো এখানে আমরা অনেকগুলা গরু দেখতে পাচ্ছি। তো আপনার কয়টা গাভী গরু আছে এবং কয়টা বকনা আছে, কয়টা বাছুর আছে, এটা একটু আমাদের জানাবেন।
এখন আপাতত 6টা গাভী আছে, তার মধ্যে 2টা প্রেগনেন্ট আছে আর 4টা দুধের আছে। আর বকনা বাছুর আছে 3টা, আর ষাঁড়ের বাচ্চা আছে 5টা।
মাশাআল্লাহ। তো আপনার 6টা গাভীর মধ্যে 2টা প্রেগনেন্ট আছে এবং 4টা থেকে এখন দুধ পাচ্ছেন। আর বকনা আছে হচ্ছে 4টা, বকনা 4টা আছে এবং ষাঁড় বাছুর আছে হচ্ছে 5টা। আচ্ছা, মাশাআল্লাহ। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে গাভী আছে, অনেক বড় বড় গাভী। তো আমরা গাভীর দুধ উৎপাদন কেমন হয় এটা সম্পর্কে একটু জানবো। চাচা, এই যে গাভীটা দেখতে পাচ্ছি, এটার বয়স কত
এটার বয়স মানে হয়তো 4 বছর, দুইবার বিয়ান দিয়েছে।
আনুমানিক?
এরা ওই 18-19 মাসে এরা হিট পাইছে, তারপর দুইবার বাচ্চা দিয়েছে।
আচ্ছা, দুইবার বাচ্চা দিচ্ছে। তাহলে এখন দুধ উৎপাদন কত হয় এটার?
এটার মোট সারাদিনে 16 থেকে 18 লিটার পর্যন্ত হয়।
দুইবার দুধ দোহান, তিনবার দুধ দোহন।
হ্যাঁ, আমি তিনবার দোয়াই, সকালে একবার 11টায় আর বিকেলে 5টায়।
সকালে একবার দুধ দহন করেন, তারপর 11টায় একবার দুধ দহন করেন, আবার বিকাল 5টায় একবার দুধ, এবং সারাদিন মিলে তিনবারে আপনার 18 থেকে 20 লিটার দুধ উৎপাদন হয়। মাশাআল্লাহ। তো গাভীটা আমরা দেখতে পাচ্ছি। তো গাভী এখানে 18 থেকে 20 লিটার দুধ একটা গাভী থেকে উৎপাদন হচ্ছে। এবং এর পরবর্তীতে এখানে আরেকটা গাভী আমরা দেখব যে এই যে এখানে এখানে
বকনা বাছুর আছে, বকনা আছে, ষাঁড় বাছুর।
আর গাভী এদিকে আছে, এদিকে আমরা গাভীটা দেখি।
গাভী গেলাম এই পারে আছে, এই পারে।
এই যে এটা।
হ্যাঁ, এটাও সারাদিনে 14-15 লিটার দুধ দিচ্ছে এবছরে। হ্যাঁ, গোড়া একটু সমস্যা হয়েছে যে হাঁটুর এতে দুধটা প্রথমবার বেশি ছিল, কিন্তু এবার একটু কম আসতেছে।
আচ্ছা আচ্ছা, এর আগের বার কতটুকু দুধ উৎপাদন হতো?
এর আগে ওই রকমই মোটামুটি 14 থেকে 16 লিটার পর্যন্ত দুধ পাইছে, বকনা ছিল। এবার দ্বিতীয় বিয়ান এবার
এবার দ্বিতীয় বিয়ানে 16-17 লিটার দুধ পাচ্ছে।
পাচ্ছে।
আচ্ছা, বাছুরের বয়স কত?
বাছুর এটা মনে হয় সম্ভবত 35 দিন, আর এটি মনে হয় ওই 45 48,
এই গাভীটির যে বাছুর, ওই বাছুরটার বয়স এটা তাই না?
35 দিন।
এটা 35 দিন বয়স। তো বাছুরটি কিন্তু অনেক সুন্দর। তো এর পরবর্তীতে যে গাভী দেখতে পাচ্ছি, এই গাভীটার দুধ উৎপাদন কত?
এটারও 12-14 লিটার দুধ হয়, এটা একটু কমা আছে গাভী আমার।
আচ্ছা, এটা কত নাম্বার বাচ্চা বা কত নাম্বার বিয়ান এটা?
হ্যাঁ, এটা এবছরে 4 নম্বরে বাচ্চা দিছে।
4 নম্বরে। তো এর আগে কি দুধ উৎপাদন বেশি ছিল?
না, এটা দুধ এরকমই হয়, এটা দুধ মানে অতিরিক্ত বেশি হয়নি, ওটার মতন বা ওই যে শুয়ে আছে ওটার মতন হয়নি। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তো আমরা দেখতে পেলাম যে কয়েকটা গাভীর দুধ উৎপাদন এবং তাদের হেলথ স্ট্যাটাস সম্পর্কে। তো এবার খাবার সম্পর্কে আমরা একটু কথা বলি। তো খাবার কি খাওয়ান?
খাবার আপনার ওই দেখা যাচ্ছে আমরা গমের ছিলকিটা আর কিছু আপনার ওই যে মসুরের যে ভুসি কিছু অল্প হালকা করে দিয়ে সিল্কির সাথে, আর কাঁচা ঘাস। আপাতত এখন কাঁচা ঘাস চলতেছে, কিন্তু পরবর্তীতে আওড়ের পর চলে যাবো যখন কাঁচা ঘাসটা মানে উৎপাদন কমে যাবে,
আচ্ছা, তার মানে দানাদার থেকে এই ঘাসের উপরেই বেশি নির্ভরশীল।
বেশি নির্ভরশীল।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি যে গরুর সামনেও কিন্তু এখন ঘাস দেওয়া আছে, যে ঘাস খাচ্ছে। আর পানি আলাদাভাবে কি পানি দেন? পানি দেওয়া তো
না, এটাতে আমরা ওই শুকনো খাবার দেওয়ার পরে ওই সকালে 9টায় একবার পানি খাওয়াই, আর আপনার বিকেলে ওই 5:30 6টার দিকে যে সময় হোক এর মধ্যে ওই গমের ছাল বা ওই খেসারি মসুরের ভুসি এসব দিয়ে পানি দেওয়া যায়।
আচ্ছা, এটা সবচেয়ে ভালো হয় যে একটা গরুর জন্য দুইটা চেম্বার থাকবে, একটাতে সবসময় পানি দেওয়া থাকবে আর একটাতে খাবার দেওয়া থাকবে। তাহলে যখন গরু পানি খাবার প্রয়োজন হবে তখন কিন্তু সে নিজের ইচ্ছায় পানি পাবে, প্রয়োজন মতো পানি পাবে।
পানি
তো আমরা এই যে ঘাস দেওয়া আছে অলরেডি, ঘাস দেখতে পাচ্ছি। আর এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি ঘাস কাটার মেশিন, গ্রাস চপার মেশিন। তো এই ঘাস কাটা মেশিনটি কি LDDP থেকে দেওয়া হয়েছে অনেক খামারিকে? একটি পিজিতে একটি দেওয়া হয়েছে, একটি দেওয়া হয়েছে। তো এটি আপনার নিজেই কিনছেন, তাই না?
এটা আবার হ্যাঁ কেনা,
তো এই ঘাস কাটা মেশিনটা কতদিন আগে কিনছেন?
এটা 2.5 বছর আগে কেনা।
2.5 বছর আগে। আসলে এখন আমাদের প্রযুক্তির উন্নয়নের ফলে যে খামারিরা কিন্তু এই প্রযুক্তিগুলোর সুফল পাচ্ছে, সহজেই ঘাসগুলা কেটে গরুকে খাওয়াতে পারছে। আর এই যে আমরা এখানে ঘাস দেখতে পাচ্ছি, ঘাসগুলা কেটে রেখে দিচ্ছে। এখন তো বৃষ্টির মৌসুম, তো এখন কি ঘাস ঠিক মতো পাওয়া যাচ্ছে?
হ্যাঁ, ঘাস আমার ওই 3 বিঘা জমি ওই নেপিয়ার, আর নেপিয়ার মধ্যে দুই জাত আছে, একটা নেপিয়ার, একটা নেপিয়ারের যে হাইব্রিড জাত।
ঘাস আপনার কতটুক জমিতে ঘাস?
3 বিঘা জমি ঘাস করা।
3 বিঘা জমিতে। দর্শক, এই যে 3 বিঘা জমিতে ঘাস চাষ করছে, অর্থাৎ গরুর খামার করতে হলে ঘাসের চাষ করতে হবে, ঘাসের বিকল্প কোনো কিছুই নাই, ঘাস থাকতেই হবে। এবং খামারের পাশাপাশি আপনি যেমন খামারের জন্য জায়গা থাকতে হবে, খামার থাকতে হবে, পাশাপাশি ঘাসও থাকতে হবে। ঘাস ছাড়া আসলে গরুর খামার বা গাভীর খামার এটা আসলে কল্পনা করা যায় না।
তো এখানে আমরা একটা জিনিস দেখতে পেলাম যে দানাদার খাবার এর উপর থেকে ইয়ে কমায়, চাপ কমিয়ে উনি কিন্তু এই যে ঘাসের উপরে নির্ভরশীল। বা যে LDDP প্রকল্প থেকে আপনি প্রকল্পের একজন সদস্য, এই প্রকল্প থেকে তো বিভিন্ন সময় বিভিন্ন সাপোর্ট পেয়ে থাকেন। আপনাদের আমরা ট্রেনিং দিয়েছি, তারপরে আপনাদেরকে আমরা এই যে বিভিন্ন কৃমিনাশক থেকে শুরু করে ভ্যাকসিন, এই সাপোর্টগুলো আমরা দিয়ে থাকি। তো এগুলোর মাধ্যমে এবং বিভিন্ন রকম পরামর্শ দিয়ে থাকি, এই যে খামারে বা কিভাবে গরু পালন করতে হবে, কিভাবে খাদ্য খাওয়াতে হবে, এ বিষয়ক বিভিন্ন রকম পরামর্শ আমরা দিয়ে থাকি। তো এগুলো পেয়ে আপনি তো উপকৃত হয়েছেন।
হ্যাঁ, একেবারে অনেকটাই উপকৃত আছে আর কি। হ্যাঁ, সরকার অনেক সময় অনেক রকমই দিয়েছে, যে ওই যে মানে দুধ রাখার জন্য ক্যান দিয়েছে, তারপরে আপনার ওই যে ট্রলি গাড়ি দিয়েছে। হ্যাঁ, তো এইসবগুলো আবার যে যেমন কৃমিনাশক দেয়, তারপরে খোরার ভ্যাকসিনটা দেয়। হ্যাঁ, এসবগুলো আমরা হয়তো
LDDP প্রকল্প থেকে ক্যান দেওয়া হয়েছে, যার ফলে এই যে সঠিকভাবে দুধগুলো সংরক্ষণ করা বা দুধগুলো পরিবহন করা আপনার অনেক সুবিধা হয়েছে। তো এই দুধটা বিক্রি করেন কোথায়?
আমরা এই আড়মবাড়ি বাজারে আমার মিষ্টির ঘরে দুধটা রোজানি করা আছে। ওই আমরা যে সময় হোক দই নিয়ে যাবো, ওখানে দেওয়া দেবো। ওরা এর আগে আমার 60 টাকা দাম দিত, কিন্তু এখন বর্ষা মৌসুমের জন্য এখন 50 টাকা দাম দেয়। এলডিপির পক্ষ থেকে আমরা যতটা সুবিধা পাবো তত মানে আমার একটু মানে একে কাঙ্ক্ষিত উপায়ে আমরা মানে আগা যেতে পারবো। হ্যাঁ।